আমি খুব এক্সাইটেড ছিলাম এবারে মেলা নিয়ে, যেহেতু এখন আরেকটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, তো এবার মেলাটা একটু অন্যরকম ছিল। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে এসে, আর এনজয় করছি ভালোই। আমি বইও কিনেছি, প্লাস অনেক বইও দেখছি। আমার পছন্দ একটু থ্রিলার টাইপ কাহিনী, আর এছাড়া আমার একটু কোরআনের কথাগুলো ভালো লাগে, প্লাস রেফারেন্স সহ যদি থাকে, রেফারেন্সগুলো বেশি ইম্পর্টেন্ট। তো এই টাইপ বইগুলাই খুঁজছি। আয়নাঘর তো আমি রাখার প্রয়োজন মনে করি না, কারণ আমরা আয়নাঘর সম্পর্কে যে কথাগুলো শুনেছি এটা একটা নেগেটিভ কিছু ছিল। কারণ হচ্ছে এখানে যারা হচ্ছে মেইনলি সত্য কথা বলতো, নিজের অধিকারের কথা বলতো এবং মানুষের ক্ষতি চাইতো না, মেইনলি কিন্তু তাদেরকে হচ্ছে যে আমাদের খুনি হাসিনা সরকার সেখানে তাদেরকে বন্দি করে রেখেছিল। বাট সেটা তো আমরা সাপোর্ট করি না, অবশ্যই এটা আমরা চাবো না যে আয়নাঘর থাকুক, বা শুধু আয়নাঘর না, বা আয়নাঘর ছাড়া এরকম নাম দিয়ে অন্য যে কোনো ঘর আমরা এটা কখনোই চাই না। কারণ স্বাধীন বাংলাদেশে সবাই নিজের অধিকারের কথা বলবে, সত্যটা বলবে, সেখানে কেন আমাদের মুখ চেপে ধরা হবে? এটা স্বাধীন একটা দেশের নাগরিক হিসেবে আমাদের উপর একটা জোর করা হয়, যেটা আমরা কখনোই চাই না যে কোনো নাগরিকের সাথে এটা করা হয় না। কারণ হচ্ছে সত্যবাদী মানুষদেরই সেখানে আটক রাখা হয়েছে। আর আমরা হচ্ছে স্বাধীন দেশের নাগরিকরা সেটা কখনোই চাবো না। আমরা চাই যে সবার সাথে যাতে সত্যিটা সবাই সামনে আনতে পারে, সঠিক বিচার হোক, প্রত্যেকটা মানুষ যাতে সঠিক বিচার পায়, দেশে কোনো চুরি ছিনতাই ডাকাতি এসব যেন না থাকে, বা কোনো সরকার হচ্ছে ক্ষমতায় এসে অন্যায় করলো সেটার আমরা প্রতিবাদ করতে পারবো না, এরকম যেন না হয়। এখন যেই সরকারই আসুক সে যেন আমাদেরকে এই অধিকারটা দেয় যে তার ভুলটা আমরা ধরিয়ে দেব, তার ভুলটা আমরা বলবো যে এটা এইভাবে না, আপনি সঠিকটা করেন। আমরা সাধারণ নাগরিকরা আমরা এইটা চাই, আমরা যেটা চাই আমাদেরটা আমরা বলবো। এখন আয়নাঘর মেইনলি করা হয়েছে তারা হচ্ছে আমাদের সত্যি কথাটা ঢেকে দিতে, তাদের ক্ষমতার জোর দেখানোর কারণে মেইনলি আয়নাঘর করা হয়েছে। তো আয়নাঘর আমরা কখনোই চাই না। আগে যেহেতু ছিল, এটা যারা এর পেছনে কাজ করেছে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির মধ্যে দেখতে চাই যে তাদের শাস্তি দেওয়া হয়েছে এবং এই কাজ ভবিষ্যতে কোনো সরকার যেন করতে না পারে এবং এই সাহসও যেন না পায়, এটা হচ্ছে নিশ্চিত করতে হবে নতুন সরকারের। এবং একজন সত্য আদর্শবান, যে হচ্ছে কখনো ঘুষ খাবে না, যেটা সত্যি সেটাই করবে, এবং আত্মীয় প্রীতি যেই থাকে, যে টাকা নিয়ে কথা বলা বা নিজের লোককে হচ্ছে অতিরিক্ত একটা প্রায়োরিটি দেওয়া, এটা যেন কখনো না হয়। যে যেটা যোগ্য তাকে সেই স্থানে যেন বসানো হয় এবং দেশটা যাতে দুর্নীতিমুক্ত একটা দেশ হয়, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা বাঙালির চাওয়া। শুধু আমি একা না, প্রত্যেকটা বাঙালি ছোট থেকে বড় সবাই চায় স্বাধীনভাবে বাঁচতে, তার কথাটা বলতে, তার অধিকারটা যাতে হয়, মানবাধিকার যাতে নিশ্চিত হয়। তো এটাই আমরা চাই। আর নতুন সরকারের কাছে এটাই চাওয়া যে তারাও যেন আমাদের মানবাধিকারটা নিশ্চিত করে, কোনো অন্যায় যেন দেশে না হয়, আর আয়নাঘর যেন কখনোই না থাকে, কোনো সরকারই যেন না থাকে, এবং যাতে এটার বিচার করা হয়। আমরা এটার বিচারটা দেখতে চাই।